হ্যালো এভরিওয়ান, আমি Doctor Ataur Rahaman, Silut Basantapur High School-এর একজন সহকারী শিক্ষক। এই মুহূর্তে আমি আছি পূর্ব বর্ধমান জেলার Bhedia High School-এ। আজকের দিনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন আর আজ ছিল বাংলা পরীক্ষা। আমরা Silut Basantapur High School-এর তরফ থেকে দুজন শিক্ষক, আমি এবং অরিজিৎ রয় মহাশয়, আজ এখানে পরীক্ষা পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি। সকাল থেকেই লক্ষ্য করছি পরীক্ষার্থীরা খুবই শান্ত, মনোযোগী এবং আত্মবিশ্বাসের সঙ্গে পরীক্ষায় বসেছে। পরীক্ষা শেষে অনেকের সঙ্গে আমি কথা বললাম, সবার মুখেই একটা কথা, বাংলা পরীক্ষাটা খুব ভালো হয়েছে। প্রশ্নপত্র ছিল পাঠ্যসূচিভিত্তিক এবং প্রস্তুতির সঙ্গে বেশ মিল ছিল। এই সুযোগে আমি সকল পরীক্ষার্থীদের জন্য মন থেকে শুভেচ্ছা ও দোয়া জানাতে চাই। তোমরা সুস্থ থাকো, আত্মবিশ্বাস ধরে রাখো এবং পরবর্তী পরীক্ষাগুলি যেন ভালোভাবে দিতে পারো, এই কামনা করি। একজন শিক্ষক হিসেবে এ ধরনের দায়িত্ব পালন করার সুযোগ পাওয়াটা আমাদের কাছে সত্যি গর্বের এবং দায়িত্বের। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নিয়মিত নতুন আপডেট পেতে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।